জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, মঙ্গলবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটায়। তৃতীয়া স্থায়ী থাকছে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র সারা দিন রাত্রি। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণষ্ঠ ত্রিবুধের ও বিংশতি চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ। যাত্রা শুভ, তবে উত্তরে যাওয়া নিষেধ। সকাল নটা সতেরো মিনিট পর অগ্নিকোণে এবং ঈশানেও যাওয়া নিষেধ। দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর যাওয়া নিষেধ। শুভকর্ম দীক্ষা দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটের মধ্যে সীমন্ত উন্নয়ন। এই দিন মাদার সেন্ট মাদার টেরেজার জন্মদিবস ছাব্বিশে আগস্ট উনিশশো দশ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী তৃতীয়াতে পটল খাওয়া উচিত নয়। ভাদ্র মাসে ভাদ্র মাসে লাউ খাবেন না। মঙ্গলবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।